আজকে আমি যাচ্ছি ভারতবর্ষের সবচেয়ে বড় পার্ক। করি বুঝতেই পেরেছেন আমি আজ কোথায় যাচ্ছি।
ছিলেন।
আমি যাচ্ছি Eco park এ। আর Eco park এর আজকে নাইট ভিউটা দেখাবো, যেটা হচ্ছে দারুণ লাগবে আপনাদের। হ্যাঁ গাইজ, হোয়াটসঅ্যাপ, আসসালামু আলাইকুম, welcome to back Obaidul vlog. This is new vlog video. আজকের একটা নতুন ভিডিওতে সকলকে জানাই অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন, কারণ আমি অনেক দিন পর ভিডিও বানাচ্ছি। আর অনেক দিন ধরে আমি ভিডিও আসছি না, আমার এক থেকে দেড় মাস ধরে প্রায় ভিডিও গ্যাপ রইলো। কেন গ্যাপ রইলো, কী জন্য গ্যাপ রইলো, সব কিছু জানতে পারবেন কিছুদিনের মধ্যে।
তুই এক্ষুনি
আমার অনেক কিছু কাণ্ড হয়ে গেছে, সেই জন্য ভিডিওগুলো আসছিল না, একটা ঘটনা ঘটে গেছে সেই কারণে। আরও আর আমি এখন আছি বাঁকড়া মামার বাড়ি।
আমি কি করবো?
আর মামার বাড়ি গেলে আমার সবচেয়ে বেশি যে জিনিসটা হয় সেটা হচ্ছে হুটহাট করে আমাদের ঠিক হয়, এখানে বেড়াতে যাবো, এখানে খেতে যাবো, এই রেস্টুরেন্টে যাবো, এখানে যাবো, ওখানে যাবো, মানে হুটহাট করে ঠিক হয়।
আমি কি করবো?
কোনো দিন কোনো টাইমে একদম পার্টিকুলার যে এই ডেটে যাবো এমন কোনো ফিক্স থাকে না। এখন বাজে হচ্ছে পাঁচটা থেকে সাড়ে পাঁচটা বাজে, আমরা হুট করে আমাদের ঠিক হয় আমরা এক্ষুনি যাবো হচ্ছে Eco park. আর একটা জিনিস, আমার বন্ধুদের সাথে যেতে গেলে বা অন্যজনের সাথে যেতে গেলে অনেক টাইমে গ্যাপ চলে যায়, ভাই এই ডেটে যাবো, কিন্তু হঠাৎ করে অনেকজন হয় না।
ऐसा लगा मेरा मजाक? <laughs>
কিন্তু মামার বাড়িতে থাকলে আমার যেই জিনিসটা সবচেয়ে বেশি হয় সেটা হচ্ছে যেক্ষুনি ঠিক হবে মানে তেক্ষুনি কাজ হয়ে যায়। মানে দশ মিনিটের মধ্যে বললাম এখানে যাব তো এখানে যাব মানে ওখানে যাব, একদম ফিক্স রেডি। মানে দশ মিনিট কুড়ি মিনিট আধ ঘন্টার মধ্যে ফুল দামে রেডি হয়ে গেলে একদম বিন্দাসভাবে বেরিয়ে বললাম। আমাদের যেতে প্রায় সন্ধ্যা হয়ে গেছে, সাড়ে পাঁচটা থেকে পৌনে ছটা বাজে, ছটা বাজতে চললো।
ওই জায়গায়
সেই না আমরা ঠিক করি দু নম্বর গেটে নামবো, এপারে গাড়ি রাখবো, ওপারে পার্কিং করে এপার থেকে পার্কিং করে ওপারে দু নম্বর গেটে ঢুকে যাবো। তারপরে ভাই দু নম্বর গেটের ওখানে যখন যাই আমরা, তখন দেখতে পারি ভাই হাজারো মানুষ, মানে তখনও টিকিট কাটছে,
चीटिंग चीटिंग करता है।
ভিতরে ঢুকছে, বাইরে বেরোচ্ছে, মানে কি বলবো পুরো চারিদিকে লোকে থুক থুক করছে, এত মানুষ দেখতেই পাচ্ছ এখানে চারিপাশটা মানুষে ভর্তি, এদিক ওদিক সবাই দাঁড়িয়ে আছে, মানে কি বলবো একদম নেক্সট লেভেল পরিবেশ হয়ে আছে ওখানটা। এখন দেখে আমার মনে হচ্ছে যেন কোনো একটা ফেস্টিভ্যাল চলছে বা কিছু হচ্ছে না কি রে ভাই, এতজন মানুষ একসাথে কি হলে জানো কি বিয়ে বাড়ি চলেছে, সবাই একসাথে, অনেক বড় একটা বিয়ে বাড়ি হচ্ছে, সেখানে সবাই মিলে একসাথে চলে এসেছে। সেটা কিন্তু না, এটা একটা পার্কের ভিতরে ভাই, বাইরেটা এত মানুষ থুকথুক করছে, কি বলবো ভেতরে গেলে কি কীরকম এক্সপিরিয়েন্স জানে। আমি ব্লাড কালেকশন করি, ব্লাড টেস্ট করি। তারা ভাবছে ব্লাড টেস্ট করবো, কিন্তু কাকে দিয়ে টেস্ট করবো, একবার হলেও আমাকে কল করতে পারেন। তারপর আমি নবাবপুর ভগবতপুর কুমিরমারা অঞ্চলে কাজ করে থাকি। ব্লাডের যে কোনো টেস্ট, বাচ্চা থেকে বয়স্ক সবাইয়ের ব্লাড কালেকশন করা হয়। আপনি চাইলে আপনার ব্লাড ল্যাবে টেস্ট করাতে পারেন আমাদের মাধ্যমে। স্ক্রিনের নাম্বার শো হচ্ছে, চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এক্সপিরিয়েন্স পাবো সেটা তো আমি বুঝতেই পারছিলাম না, বাইরে থেকে দেখে একটা আন্দাজ করতে পারছিলাম না, মানে ভিতরে আরও ভিড় হবে। সত্যি সত্যি যখন আমরা গেট দিয়ে ভিতরে ঢুকি তখন দেখি ভাই চারিপাশটা এত মানুষ, দেখতেই পাচ্ছ সবাই এখানে গিয়ে খেলাধুলা করছে, কে এখানে বসে আছে, কে কোনো ফ্যামিলি একসাথে ঘোরাফেরা করছে।
দেখ।
দেখতেই পাচ্ছ চারিপাশটা মানে ভিড়ে ভর্তি, একটা যেন কোনো একটা ফেস্টিভ্যাল চলছে আজ এমনই আমার মনে হচ্ছে। কারণ এত মানুষ, আমি যখন এর আগে অনেকবার Eco park এ এসেছিলাম, কিন্তু এত ভিড় একসাথে আমরা দেখিনি এখনও পর্যন্ত। আর এখানে ভাই লেকটা ভাই নাইস লাগে, এত সুন্দর লাগে, দেখতে পাচ্ছ একটা যেন মনে হচ্ছে নদীর ধারেতে বসে আছি, কোনো একটা নদীর বিচের পাশেতে এত সুন্দরভাবে দীঘার টাইপের একটা সিন আমরা এখানে ভিজিট করে আছি। এখানে দেখতে পাচ্ছ এত সুন্দরভাবে সাজানো গুছানো, এত সুন্দর লাগছে। আর এখানটা ভাই সন্ধ্যের সময় গেছি ভাই, একদম কি বলবো একদম মনোরম পরিবেশ বলে সেই রকম। আর চারিপাশটা মানুষের ভিড় দেখো, এখানটা লেকটাকে ঘিরে সবাই বসে আছে, তারপর কে গল্প করছে, কে আলোচনা করছে, ভাই যে যার মতো সে তার ভাবে বিন্দাস হয়ে আছে। কে খাওয়া দাওয়া করছে, কে কথা বলছে, কে ফুচকা খাচ্ছে, সরি ফুচকার তো গাড়ি দেখতে পাইনি আমি, এটা বেশি হয়ে গেল। আর যাই হোক, কে পপকর্ন খাচ্ছে, এটা ওটা করছে। ভাই ইকো পার্কে গিয়ে সবচেয়ে যেই জিনিসটা বেশি ভালো লাগলো সেটা হচ্ছে ভাই মানুষ আমাকে চিনতে পারছে, এইটা সবচেয়ে বেশি আমার বেটার লাগলো।
ভাই আর।
তোমরা এত সুন্দর আমাকে সাপোর্ট করছো। ইকো পার্কে এসে ভাই অনেক ফ্যামিলি আমাকে সাথে ফটো তুলে, ভাই আমার ভিডিও খুব ভালো লাগে। তারপরে যারা বড়, আমার চেয়ে অনেক বড় বয়স্ক যারা আছে, তারা বলে Obaidul তুই ভিডিও খুব সুন্দর লাগে, তোর ভিডিও আমার ফ্যামিলিতে বসে দেখি, ভিডিওটা কন্টেন্টটা খুব সুন্দর করিস, ভিডিওগুলো বানাস। এটা ভাই শুনে আমার খুবই একদম খুশি লাগে ভাই, কি বলবো, এত সুন্দরভাবে তোমরা আমায় সাপোর্ট করছো। আর আরেকটা ফ্যামিলি আমার সাথে দেখা হলো, সেটা হচ্ছে তারা দার্জিলিংয়ে বাড়ি, আর তারা কলকাতা ভিজিট করতে এসেছে, কলকাতা বেড়াতে এসেছে, আর তাদের সাথে আমার দেখা হয়েছে। আমাকে দেখে তারা একটা বাচ্চা আমাকে চিনতে পারে, সে হট করে কি আমার কাছে, তুমি Obaidul দা না? আমি বলছি হ্যাঁ। তারপর ভিডিও করো, তারপর ভিডিও দেখি আমার ভিডিও সে শর্ট ভিডিও দেখছিলো, তারপরে দেখে ভাই আমার সাথে তারা সেলফি ফেলফি তোলে, তাদের সাথে খানিকক্ষণ কথাবার্তা বলি। তারা দার্জিলিং থেকে কলকাতা বেড়াতে এসে আমার সাথে দেখা হয়েছে, বললো ভাই তোমরা খুব সুন্দর ভিডিও করছো, দার্জিলিং কবে আসছো?
আর Eco park এ।
ইনশাআল্লাহ দার্জিলিং যাওয়ার আমি চেষ্টা করবো। ইকো পার্কে আসলে একটা জিনিস মাথায় রাখবেন, সবসময় ইকো পার্কে ঢোকার চেষ্টা করবেন চার নম্বর গেট দিয়ে, কারণ চার নম্বর গেটের পাশে রয়েছে তাজমহল, রয়েছে মিশরের পিরামিড রয়েছে, আরও নানান যেসব জিনিসপত্রগুলো রয়েছে সেগুলো আপনারা ওখানে দেখতে পাবেন সহজে। তিরিশ টাকা করে ওইগুলো এক্সট্রা টিকিট লাগে, সেগুলো কেটে আপনি ওখান থেকে ঘুরতে পারেন, দেখতে পারেন। আর আজকে আমরা ওদিকটায় যাবার আমার সিদ্ধান্ত নিইনি, আমরা এদিকটায় ঘুরে ঘাড়ে চলে আসবার সিদ্ধান্ত নিয়েছিলাম, সেই জন্য আমরা এদিক দিয়ে ঢুকেছি, দু নম্বর গেট দিয়ে ঢুকেছিলাম, নাহলে আমরা প্রতিবারই ঢুকি চার নম্বর গেট দিয়ে। ইকো পার্কে চাইলে আপনি আপনার পছন্দের মানুষকে আনতে পারেন বা আপনার ফ্যামিলিকে আনতে পারেন, কারণ এখানে এত সুন্দর পরিবেশ উপভোগ করতে পারেন আপনাদের সেই মুহূর্তটা। আর এখানে রয়েছে আইফেল টাওয়ার থেকে শুরু করে তাজমহল সবই রয়েছে এখানে। আর চাইলে আপনারা ঘুরে ফিরে বেড়াতে পারেন। আর দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানান, আর পরের ভিডিওতে কোন জায়গাটা আপনার ভিডিও চান সেটা অবশ্যই কমেন্ট করুন, আমি সেই জায়গায় ভিডিও করার চেষ্টা করব। ততক্ষণের জন্য tata, bye bye.
She puts her hand in mine. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts run.